মিলন। কখনো মনে হয় তুমি ধান খেতে ঢেউ, তারই সুগন্ধে গভীর তোমার উদাত্ত অনুদাত্তে বাঁধা দেহ প্রসারিত হিল্লোলিত। আমি ডুবে যাই নিবিড়ে নিমগ্ন বৃষ্টি রেণুর মতো। শিউরে ওঠে সমস্ত পর্ণকণা জীবনের রোমাঞ্চে। ধূপের ধোঁয়ার মতো মাটির শরীর জাগে কুণ্ডলিত কুয়াশায়। তারই কেন্দ্রে তুমি, তুমি প্রসারিত, হিল্লোলিত, প্রসারিত। আজ মনে হয় কি ক্ষমাহীন রাতগুলি বেঁধেছিল আমায়। বাইরে তার সজল মেঘাবরণ দেখে ভুললে, ভুলে কামনার দুই ঠোঁটে টেনে নিলে বুকের ওপর বারে বারে ঘুলিয়ে উঠল অন্তরাত্মা। কিন্তু কাছে এসে দেখলে, হায়, এ কি ভগ্ন করুণ অবনত দ্বৈত আমার। এই কি সে দিব্য সজল মুখশ্রীর যৌবন যাকে আমি মগ্ন আকাশের অসংখ্য তারার মতো চুম্বন কণিকায় ভরে দিতে পারতুম? হায় বলে উদ্বেল হল করুণা তোমার দুই বুকে। যুগল নিঃশ্বাস প্রবাহিত হল ধান ক্ষেতের উপর তোমারই সংহত শরীরের মতো দূরে। আর তার নিপীড়ন দেহ ভরে আস্বাদ করে আস্তে আস্তে উন্মোচিত হতে থাকে আমার সমস্ত অন্ধকার, সমস্ত অন্ধকার। সঙ্গিনী। হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। একথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়। পায়ের ভিতর মাতাল, আমার পায়ের নিচে মাতাল, এই মদের কাছে সবাই ঋণী। ঝলমলে ঘোর দুপুর বেলাও সঙ্গে থাকে হাঁ করা ওই গঙ্গা তীরের চণ্ডালিনী। সেই সনাতন ভরসাহীনা অশ্রুহীনা তুমি আমার সবসময়ের সঙ্গিনী না? তুমি আমায় সুখ দেবে তা সহজ নয়, তুমি আমায় দুঃখ দেবে সহজ নয়।